খবরদার, আঁই শাহজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস গরে। আল্লাহর ওয়াস্তে রাজনৈতিক ফাটাফাটি ন গরিবো। আঁর নাম শাহজাহান চৌধুরী। আঁই এক্কানা কিছু কিছু ফুনির, বউত জনে নাকি ইক্কা উল্টা পাল্টা। খবরদার, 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 আঁই শাহজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস গরে। চোখ তুলি চাইয়ে, আল্লাহ, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আল্লাহর মেহেরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইবো। আল্লাহ তাআলা আঁরে এন্ডিল্লা মধ্যে একখান মর্যাদা দিয়ে। অনরা দোয়া গরিবান, মেহেরবানি গরি দোয়া গরি, আঁর চোগর ফানি বৃথা ন যায়, আঁর চোগর ফানি বৃথা ন যায়। আঁর সাতকানিয়া লোহাগাড়াবাসী, চরতিবাসী, ইয়ান আঁর শায়েখ, আঁর উস্তাদ, উস্তাদুল আসাতেজা, আঁর নেতা মৌলানা মুমিনুল হক চৌধুরীর জন্মস্থান। এই এলাকা মৌলানা চৌধুরীর এলাকা। আঁই এই এলাকারে সম্মান গরি, এই এলাকার মাটিরেও সম্মান গরি। আঁই এই এলাকার